আই হায় রে, কেমনে কি? এ রে বাইক করেন, বাইক করেন, বাইক করেন। অরেঞ্জ কালারটা সিলভার। এখন পর্যন্ত আমি যে কয়টা গাড়ি চালাইছি সব কটার থেকে বেস্ট একটা গাড়ি পাইছি এটা। সাউন্ড বলেন, কন্ডিশন বলেন, সব কিছুর থেকে পারফেক্ট। মানে গাড়ি ধরলেই বোঝা যেতেছে যে ফ্রেশ আর ফ্রেশ। আমার মনে হয় লাইফে বিয়ে করলাম এত কষ্ট করতাম না ভাই, আমি যে কষ্ট আজকে করছি ভাই। ভাই আল্লাহ হাফেজ। তো আরও একটা বাইক কেনার ভিডিওতে আমি আপনাদের জানাই সবাইকে welcome আমার চ্যানেলে। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আসবেন। তো কথা না বাড়িয়ে চলেন আজকের ভিডিও শুরু করি। তো বাইকটা আসলে দেখতে যাইতেছি আপনার সেই এয়ারপোর্টে, এইভাবে আসি কেরানীগঞ্জ। তো উনি আর কি এখান থেকে এয়ারপোর্ট চলে গেছে অলরেডি, মানে রাস্তায় আছে। তো আমিও যাইতেছি আমার মতো করে। কত টাকা দাম চাই, কত টাকা কিনতে পারি, বাইকটার কন্ডিশন কি বিস্তারিতভাবে দেখতে চাইলে পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। এখানে সম্ভবত মেলা হইতাছে মনে হইতাছে। কিসের মেলা এটা? বই মেলা নাকি? ও বৈশাখী মেলা। আজকে কি পহেলা বৈশাখ নাকি? চোদ্দশো বত্রিশ শুভ নববর্ষ। ওয়াও, এটা জানা ছিল না। গাড়ির ফোন দেওয়া লাগবে না, আমি ফোন দিচ্ছি উনি আসতেছে। গাড়ি কি দেখছেন আগের থেকেই?
না, আমি গাড়ি দেখি নাই, আমি কিছুই বলি নাই। দেখলেন আপনি স্ক্রিনশট দিলাম,
আচ্ছা আচ্ছা, কিছু কোনো দাম টাম বলো না তো?
কিচ্ছু বলি নাই।
চাইছে কত?
হ্যাঁ হ্যাঁ, চাইছে যে দুই লাখ ফিক্স, দুই লাখ ফিক্স বলছে।
চাইছে কত? দুই লাখ ফিক্স বলছে? বিশ না বললেন?
আমি আর কিছু আমি আর কিছু বলি নাই। হ্যাঁ বিশ তো, হ্যাঁ আমি কিছু বলি নাই।
উনি ফিক্স বলে দিছে। কত মডেল?
চব্বিশে।
চব্বিশে মডেল তো দেখা লাগবো। চব্বিশে মডেল এফআই, এফআই ডিক্স। ও গাড়িটা নিয়েছিলেন কোন জায়গা থেকে?
গাড়িটা নেওয়া হয়েছে দূর থেকে, এটা হচ্ছে নীলফামারির গাড়ি।
কোন জায়গা থেকে?
এটা ভাই নিছিল, পরে মনে করেন ওই কদিন পরে গেছে গা বাহিরে, আমারও দিছে আর আমিও বাহিরে যাবো গা।
ওরে বাবা রে বাবা। ও আচ্ছা, কাগজপত্র আছে আপনার কাছে?
শোরুম ফাইল সব আছে,
এখন ওই শোরুম ফাইলের থেকে তো ভাই ফাইল ট্রান্সফার করা লাগে, যেটা জানেন।
ওটি সব আমি করে দিব, আপনার ওটা পেলে প্যারালোয়েন না।
আচ্ছা আচ্ছা, এখন কেমনে
আপনার কাগজপত্র, আপনার নাম রেজিস্ট্রেশন চাইলেও আমি করে দিব।
চেন স্পোক না, চেন স্পোক ভালোই আছে। চাকার কন্ডিশনের কি খবর? চাকার কি খবর? চাকা তো ভালোই আছে। ওয়ান টেস্ট গাড়ি, ডিস্কও খারাপ না, ভালো আছে। এটাও ভালো আছে আলহামদুলিল্লাহ। ইঞ্জিন কি খবর দেখি ভাই, আগে দেখে নেই, পরে সব কিছুই করা যাবে আস্তে আস্তে, আল্লাহর ভরসা। নাট তো খোলা হয় নাই, কিন্তু আপনার কিছুটা ছাল পাকলা উঠাই না। এটা হলো ফিল্টার, এটা বাদ। এই ডিস্কও ভালো আছে ভাই। চাপ দেন তো একটু, ওটা চাপ দেন, পিছনে চাপ দেন একটু। চাক্কা না, চাক্কাও ঠিক আছে। আউটলুকটা জোস আছে।
সাউন্ড যা আছে চলে, খারাপ না। ছয় হাজার কিলো চলা গাড়ি তো অনেক হিসাব হিসাব আছে। গাড়ি হাফ ক্লাস করা, ব্রেক একটু কম ধরে। গাড়ি সবসময় দেখবেন এইভাবে, যেমন একে রাইখা আপনি একটা খাড়া টান মারবেন, তাহলে গাড়ি বুঝতে পারবেন। এই যে গাড়ি কতটা স্পিড ওঠে। এই গাড়িটা চলছে ছয় হাজার কিলোমিটার চলা। এই গাড়িটার দাম চাওয়া হয়েছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। অন টেস্ট কেনার একটা মুশকিল, তারপরও সমস্যা নাই, আমি একদম যথেষ্ট ব্যবস্থা করার পরে আমি এই গাড়িটা হাত দিব, এর আগে হাত দিব না। ওই কাজ ব্যবস্থা আমি করেই নেব। কিন্তু আরেকটু ফ্রেশ আমি আশা করছিলাম, আরেকটু ফ্রেশ। আপনার যদি কাগজপত্র আমারে বুঝিয়ে দিতে পারেন, যেহেতু এটা অন টেস্ট গাড়ি, এটা বিশেষ হিসাব অন্যরকম।
হুম
আপনি আমার যদি সব কিছু ওকে করে দিতে পারেন, আমি আপনারে নেওয়ার জন্য বলতেছি, আমি আপনারে দুই লক্ষ দশ হাজার টাকা দিব, সব কিছু আপনি বুঝ করে দিবেন আমাকে।
হুম
আমি আসলে নেওয়ার জন্য আসছি এত কষ্ট করে।
না ভাই, বিশের নিচে এক টাকা ভাই
আপনি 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 তিরিশের নিচে না পেয়েছেন, আপনার একটা অপিনিয়ন আছে।
কি বলেন, কাগজপত্র নিয়ে কোনো প্যারা নেই ভাই, আমি করাই দিব আমার বাসা।
আমার প্যারা ওইটা ভাই, আমি যতক্ষণ পর্যন্ত আমি আমার নামে না পাইছি আমার প্যারা হইল।
এখানে আমি গাড়ির মালিকের সাথে দামাদামি করতেছিলাম, বাট এই লোক বলতেছে যে ভাই দুই লক্ষ বিশ হাজার টাকার নিচে আমি এই গাড়িটা সেল করব না। তো আমাদের বাজেট ছিল দুই লক্ষ বিশ হাজার টাকার মতোই কাছাকাছি, বা কিছুটা চাইলে বাজেট বাড়াতে পারবে আমার সাথে যিনি আসছে। তো সেটা নিয়ে কোনো সমস্যা ছিল না, বাট আমি চাইছিলাম যে যতটুকু কমানো যায়, কারণ দুই হাজার টাকাও যদি বাঁচে সেটা আমার ওই সাবস্ক্রাইবার ভাইয়েরই বাঁচবে। সো সেটাই আমার প্রাপ্য, যে যতটুকু কমায় দেওয়া যায় আর কি। তো এক কথায় আমি এটাই বোঝাতে চাচ্ছি, এই গাড়ির কন্ডিশন অনুযায়ী আমার কাছে মনে হয়েছে এই গাড়িটা দুই লক্ষ দশ বারো বা সর্বোচ্চ গেলে পনেরো হাজার টাকা যদি হয় তাহলে ঠিক আছে, মানে আমার কাছে মনে হইলো। বাট গাড়ি ঠিক আছে, গাড়ি কোনো সমস্যা নাই। তবে আমার কাছে মনে হইলো, কারণ গাড়িটা আমি চালাইছি, গাড়িটা আমি দেখছি, সব কিছু ওভারঅল হিসেব করে আমি দামটা বলছি। তো এখানে আমি দামাদামি যে করতেছি তার একটা প্লাস পয়েন্ট এই যে আমার যে ভিডিওগুলো আছে সেটা উনি দেখছে, দেখার পরে উনি সেখান থেকে বুঝতে পারছে যে আগের থেকে দামাদামি করে আসলে তো আমার আর কিছু থাকে না দামাদামি করার মতো, তাই আমি আসলে দামাদামিটা করতে পারতেছি। এর মানে এই না যে আমি আপনাদের দামাদামি করতে না করতেছি ভাই, আসলে কথাটা সেটা না। অনেকে আছেন আগের থেকে দাম করে আসেন গাড়ি সম্পর্কে না যায় না বা কন্ডিশন না দেখা, সো এটা করা কখনোই উচিত না। দামাদামি করতে হলে আপনাকে অবশ্যই আগে গাড়ি চেক করতে হবে পরিপূর্ণভাবে, তারপরে আপনি দামাদামি করেন, সেটা একদম পারফেক্ট, সবার জন্যই প্রযোজ্য জিনিসটা, ঠিক আছে? তো এই কারণেই দামাদামি করতে না করি। আপনারা যারা গাড়ি সম্পর্কে জানেন, বুঝেন, আইডিয়া আছে, তারা দামাদামি করতে পারেন তাদের মতো কইরা, আবার সবাই করতে পারেন, ঠিক আছে? এটা আপনাদের একটা বাক স্বাধীনতা, আমি বলতেছি না যে করা যাবে না।
আচ্ছা, কিছু কমান যাবে, ওরা তো মনে করেন দিতেছে না, কিছু কমাইতেছে না, ঠিক আছে। এখনও মনে করেন দশ হাজার টাকা হাতে আছে আমাদের, হ্যাঁ, এখন সেটা আলাদা হিসাবে। এখন যদি মনে করেন ওরা না দেয় আমাদের, তখন কি করবেন? গাড়ি যা দেখলাম গাড়ি খারাপ না, হ্যাঁ, শুধু কাগজপত্র নিয়ে একটু ঝামেলা আছে, যেটা আপনার ওরা করে দিব, ওরা গ্যারান্টি দিল আমারে।
ওরা যদি তিন হাজার টাকা দিয়ে দিই।
তো গাড়িটা মোটামুটি মনে করেন দুই লক্ষ আঠারো হাজার টাকায় ফিক্স করলাম। অনেক দামাদামি করার পরে, সব ভিডিও তো আপনাদের দেখাইতে পারি না, তাহলে ভিডিও হয়ে যাবে আপনার দুই, দুই ঘন্টার। মানে একদম যে আপনার অথেন্টিক আছে সেটা, আর এই যে আপনার সার্ভিসিং বুক এখনও পাইছি। এই গাড়ির আপনার তিনটা সার্ভিস দেওয়া আছে এই গাড়ির। আমি ভাই গাড়ি কিনতে হলে এত কাঁচা কাজ করি না, যেহেতু আমি এই গাড়িটা কিনতেছি খুব রিস্কের একটা গাড়ি, ঠিক আছে।
আপনার হাতের থেকে কিনতে আসি তারপরে অন টেস্ট গাড়ি, এটা আপনার খুবই রিস্ক। যদি আপনারা গাড়ি সম্পর্কে না বুঝেন বা কাগজ সম্পর্কে না বুঝেন তাহলে ভাই এটা আপনারা কিনবেন না। আমি আগে বারবার বলি, কারণ এরকম অনেক আপনার স্ক্যামার আছে, ফ্রড আছে, ঠিক আছে? তো আমি আমার মতো করে আমি আমার বেস দেওয়ার পরে আপনারা মনে করেন আমি এই গাড়িটা ভাই একটা নিয়ে দিব, কারণ যদি না বুঝেন তাহলে কিনবেন। আমার এক কথা ভাই, আমি অত বুঝাইতে পারতাছি না, কারণ অনেক প্যারার উপরে আছি ভাই, বুঝতে পারছেন? শুধু আপনাদের দেখানোর জন্য একটা ভিডিও অন করলাম। আপনারা এখন আমি যেটা কাজ করবো আমি এটা সেটা আপনাকে বলি, আমি এই গাড়িটার আগে ফাইল ট্রান্সফার করবো, তারপর আমি এটা তিনটে স্ট্যাম্প করবো বা দুইটা স্ট্যাম্প করবো। করার পরে আমি আমার মালিকের নামে যখন আমার গাড়িটা হয়ে যাবে তখন আমি এদেরকে টাকা বুঝ করে এদেরকে ছেড়ে দিব। এই হলো কথা। এখন কাজ হলো আমার এতটুকু বাকি আছে, কাগজপত্রের ঝামেলা আছে ভাই এই গাড়িতে, ঠিক আছে? সো এই জন্যই বলি যে আমার কাছে যে হান্ড্রেড পার্সেন্ট প্রুফ না দিতে পারবে কাগজপত্রের, আমি সেই গাড়ি নিব না। তো উনি আমাকে ওনার শোরুম পেপার দেখাইতে পারে নাই, উনি আমার ঠিকমতো আমার মানে আমি যেভাবে স্যাটিসফাই হব সেভাবে উনি আমাকে কিছুই করে দিতে পারে নাই। টাকা আমি খরচ করবো, কোনো সমস্যা নাই, এক টাকার জায়গায় আমি দুই টাকা দিব, কিন্তু উনি আমাকে আমার আমার মতো করে যদি না দিতে পারে তাহলে তো সমস্যা। তো এই কারণে এই গাড়িটা আর নেওয়া হইলো না। এখন যাবো আমরা মিরপুরে, চলেন মিরপুরে গাড়ি দেখি। ও মাই গড, কি হলো এটা? আই হায় রে, মাত্র সিএনজি উল্টে গেল, দেখেন কি অবস্থা। এই মানুষ আছে ভিতরে, মানুষ আছে। আই হায় রে, কেমনে কি? এ রে বাইক করেন, বাইক করেন, বাইক করেন ভাই, উঠেন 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 উঠেন। এখানে পাড়া দিয়ে উঠেন, পাড়া দিয়ে উঠেন, পাড়া দিয়ে উঠেন। বাচ্চা বাচ্চা আছে নাকি আবার? এখান থেকে পারবো না, ওইখান থেকে উঠেন, ওইখান থেকে উঠেন। গাড়িটা কি হইছে? চাক্কা পাংচার হয়ে গেছে এটা? আই হায় রে,
এই যে তো থামানো গাড়ি।
এটা সব বসকা হয়ে গেছে, কিচ্ছু নাই, পুরো এক কোনা শেষ এটা। টান দেন, টান দেন, টান দেন মামা, গাড়িটা সাইড সাইড ঘুরায় সাইড করে সাইড করে ফেলান।
আপনি কি এদিকে আসছিলেন?
আরে না, এই দিকটা আইতেছে, আমি দেখে ধাক করে পড়ে গেল গাড়িটা, পিছনে আমি ছিলাম।
আরে বাইরে গাড়ি দেয়া বাউলি দিছি না, এই বাউলির জন্য যাও পল্টে খাইছে গাড়ি। উনি অনেক কিছু ভাবতেছিল।
এদিকে আহেন, গাড়িটা সাইড করা দেখাই যেতেছে। আমি দেখলাম এই লোকটা বাইরে আছে, ড্রাইভার, তাহলে গাড়ি দাঁড় করা, ওনারা দেখলাম ঝাপ করে লাগে পড়ে গেল। কত বড় একটা বিপদ থেকে মানুষ বাইচা গেছে। এখানে আপনার চাইলে অনেক বড় বিপদ হইতে পারো, যা গেছে আপনার গাড়ির উপর দিয়ে গেছে, মানে কারো কোনো ক্ষতি হয় নাই, সেটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে কারো কোনো দুর্ঘটনা হয় নাই। ড্রাইভার বাইরে ছিল, আমি দেখতেছিলাম, হয়তো আমি ভিডিওটা তখন রেকর্ড করি নাই, আমার ক্যামেরাটা অফ ছিল, তাহলে আমি দেখাইতে পারতাম। আমি দেখতেছি দূর থেকে যে অবস্থা, যে লাগাই দিবে।
আপনার বাইরে যে গাড়িটা ছিল সেটা হলো আপনার বাইরে ছিল, মানে একদম পাশে পার্কিং অবস্থায় ছিল। ওনার একটা রং হলো যে উনি আসলে হাইওয়ে রোডে পার্কিং করবে কিসের জন্য, এটা ওনার রং। আর যে সিএনজি ড্রাইভার ছিল ওনার রংটা হলো যে উনি আসলে পাশে যে গাড়িটা দাঁড়ায় ছিল উনি এত পাশে দিয়ে যাবে কেন, ওনার গাড়িটা দেখা উচিত ছিল। এখন এইখানে সিমিলার দুটো বিষয় আছে। এখন এটা যদি ওনারা সমঝোতা করতে পারে ওনাদের সমাধান হবে, কিন্তু সব থেকে বেশি ক্ষতি হয়েছে প্রাইভেট কারে। প্রাইভেট কারের পিছনে আপনার পাঁচটাটা পুরো শেষ হয়ে গেছে, মানে এক কোনাটা কিচ্ছু নাই, ঠিক আছে। আনুমানিক ধরে রাখেন যে বিশ ত্রিশ হাজার টাকা নেমে গেছে কম হইলে। যাই হোক বাদ দেন, আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন।
এই শোরুম থেকে আমি আরও দুই তিনটা গাড়ি কিনছি, আপনারা দেখছেন হয়তো। তো আবারও চলে আসছি এই শোরুমে। এই শোরুমে আসার পরে এই গাড়িগুলোর দাম চাওয়া হয়েছে আমার থেকে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, কিন্তু ওনাদের ফাইনাল দাম হলো দুই লক্ষ সাতাশ হাজার টাকা। এই গাড়িটার কন্ডিশন সম্পর্কে যদি আমি আপনাদের একটু ছোট করে বলি তাহলে বলবো এক কথায় দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন। এবং এই গাড়িটার মডেল ছিল দুই হাজার চব্বিশ সাল, গাড়ির বর্তমান বয়স অনুযায়ী আপনার সাত মাস। এই গাড়িটা চলছে মাত্র তিন হাজার কিলোমিটার। তাহলে বুঝতেই পারতেছেন যে কত পরিমাণে ফ্রেশ আর কীরকম ফ্রেশ হইতে পারে। তো এই গাড়ি দেখার কিছু নাই, তারপরেও আমি দেখছি, বাট ভিডিওতে আমি শো করি নাই কারণ ভিডিও লং হয়ে যাবে অনেক। আমার যে সাবস্ক্রাইবার আছে ইনি এত বাজেট নিয়ে এই গাড়িটা কিনতে পারবে না। তো অলমোস্ট দুই লাখ বিশ হাজার টাকাই ওনার কাছে বেশি, তারপরেও আপনার দুই লক্ষ সাতাশ হাজার টাকা এখন প্রায় সাত হাজার টাকা বেড়ে গেছে এই, এই গাড়িটা নিতে হলে। সো হিসাব করে দেখলাম যে সাত হাজার টাকার একটা অনেক বড় অ্যামাউন্ট। আরও কটা শোরুম দেখার পরে উনি আসলে চাচ্ছিল যে যদি কিছু বাড়ানো যায় সেটা বাড়াবে, কিন্তু একটা দুইটা শোরুম দেখে উনি আসলে বাড়াতে চায় না। সো সে হিসাব করে আমার কিছু করার নেই। তো এখন অলমোস্ট আপনার দুপুর হয়ে গেছে।
গাড়ি দেখলাম আজকে সারাদিনই, তো চলেন আজকে খাওয়া দাওয়া করি আজকে হোটেলে রেখা। কি আছে কাকা? মাছ মাংস।
মাছ, গরু, গরু, মুরগি সব আছে।
আচ্ছা, তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো এখন প্রায় আপনার চারটা বাজে, মানে চারটা বাজের উপরে, মানে আসরের আজান দিয়ে দিচ্ছে আর কি। তো ভাই আসলে আরও কয়টা শোরুম আছে দেখতে চাইতেছে, তো বাইরে নিয়ে আরও দুইটা তিনটা শোরুম ঘুরি দেখি কি অবস্থা। আর এই শোরুমে যে দাম চাইছে একদম আমাকে একটা বাটা রেট বলে দিচ্ছে ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তো দেখি এর ভিতরে এই কন্ডিশনের ভিতরে আমি অন্য কোনো শোরুমে এই এই দামে পাই কি না দেখি, চলেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, ভালো আছেন?
কি অবস্থা ভাইয়া? কালকে আমি বলে দিছিলাম
বলে দিছিলেন না ওই এটার দাম একটু বেশি চাইছিল, এই জন্য নেওয়া হয় না, দুই লক্ষ পঞ্চান্ন।
গাড়ি আসলে কি কেনার তো সবসময় এক রকম হয় না।
আর আজকে আর একটা জন্য আসছে, ওইটা নেওয়া হয়েছে আজকে সকালে নিয়ে দিয়েছি ওটারে। ওই এফআই ডিক্স নাই তো মনে হয় আপনার দোকানে, ওই ওখানে পামু
না, এফআইডিক্স ওইটাতে একটা আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার একটা তেইশের মডেল হবে মেবি।
এফআই ডিক্স। কত মডেল ওটা জানেন নাকি? তেইশের মডেল, অন টেস্ট।
হ্যাঁ, আমি একটু আগে যান কমায় আমি বলে দিই বাজেট কেমন।
বাজেট একটু কম তো ওই কারণে, দুই লাখের মধ্যে।
না, এফআইডিক্স দুই লাখে তো আপনি পাবেন না, মিনিমাম আপনার না হলেও ওইটা আমাদের দুই লাখ সাতাইশের নিচে হবে না মিনিমাম।
তাহলে কত হইতে পারে, কত বাড়ানো লাগতে পারে? দুই লাখ সাতাইশ মিনিমাম আপনার আইডিয়া, মানে এখান থেকে একটু কম বেশি হইতে পারে নাকি?
দুই লাখ বাইশ তেইশ কেনা আছে আমাদের ওই গাড়ি।
তাহলে তো আপনার পাঁচ সাত হাজার টাকা লাভ না হইলে বিক্রি করবেন না। ব্ল্যাকটা অরেঞ্জ কালারটা সিলভার। তো আমরা সকাল থেকে প্রায় অনেকগুলো বাইক দেখলাম। তো বাইক দেখার পরে ভাইয়ের কাছে মনে হইতাছে যে দামটা আসলে ওইটাই কম পাইছে সব থেকে, আর গাড়ির কন্ডিশনও ভালো। সেই হিসাব করে আমরা আবার দেখতেছি ওই শোরুমেই ফাইনাল চেক দেওয়ার জন্য। যদি এবারকার চেক দেওয়ার পরে আপনার সব কিছু ভালো মনে হয় তাহলে আমরা গাড়িটা একদম ফাইনাল করবো দুই লাখ পঁচিশ হাজার টাকা। চলেন যাওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আর কি ফাইনাল করলাম আমরা। এখন পর্যন্ত আমি যে কয়টা গাড়ি চালাইছি সব কটার থেকে বেস্ট একটা গাড়ি পাইছি এটা। সাউন্ড বলেন, কন্ডিশন বলেন, সব কিছুর থেকে পারফেক্ট। মানে গাড়ি ধরলেই বোঝা যেতেছে যে ফ্রেশ আর ফ্রেশ, ঠিক আছে। গাড়ি ফ্রেশ আমি সবগুলোই দেখছি, কারণ আমাদের বাজেট ভালো ছিল আর ফ্রেশ কন্ডিশনই দেখবো, বাট এটা সব থেকে ফ্রেশ। এটা হলো আপনার চব্বিশের মডেল, গাড়িটার বয়স আট মাস, গাড়িটা মাত্র চলছে তিন হাজার তিন হাজার তিনশো পঁয়ষট্টি কিলোমিটার। তা ভাই বুঝতেই তো পারতেছেন, মানে আট মাস বয়সের একটা গাড়ি। এই গাড়িটার দাম চাওয়া হয়েছিল আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে এটা আমি একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল দাম করছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়। সেটা একমাত্র আমার কল্যাণই হয়েছে, এটা বলতে বাধ্য ভাই নিজেও। কি পরিমাণে আমি এটা দাম কমাইছি শোরুম থেকে, শোরুমের এত দাম কমানো সম্ভব না শোরুম থেকে, কিন্তু আমি যেভাবে আমার মতো করে আমি কমাইছি, শোরুম পরিচিত আছে ওনারা, আমার ওনাদের থেকে আমি অলরেডি বাইক নিয়েছি অনেকগুলো, সেই হিসাব করে মনে করেন উনি আমার এটা স্যাক্রিফাইস করছে বলতেই পারেন। আমি কোনো শোরুমে এই দামে পাইনি। আপনারা একবার লুকিংটা দেখেন ভাইয়া, এই গাড়িটা কেউ বলবে যে এটা আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি একটা? জাস্ট দেখেন একবার, ওয়াও, দেখছেন? এটা বলার কিছু নাই আমার এখানে যে এই গাড়িটা আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি একটা, কেউ ধরতে পারবে না ভাই। অনটেস একটা গাড়ি, অসম্ভব ধরা এটা যে আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি। এটা আপনার উনি যদি বাসায় নিয়ে যায় আপনি বলবেন যে শোরুম থেকে নামায় নিয়ে গেছে গাড়িটা। তো কিছু বলার নেই এখানে। এই হলো গাড়ির কন্ডিশন। এখানে ভাই গাড়ির কন্ডিশন দেখানোর মতো কিছু নাই। এই আপনার ইঞ্জিন কন্ডিশন একটু দেখাই দিই। এই যে দেখেন, প্রত্যেকটা নাট আপনার অথেন্টিক আছে, দেখতে পাচ্ছেন? আর এখান দিয়ে দেখামু, এই দেখেন প্রত্যেকটা নাট প্রত্যেকটা জিনিস এখানে অথেন্টিক আছে। একটা ছালের দাগও পাইবেন না আপনি, যেখানে পামু যে ভাই একটা ছাল পাইছি, একটা ঘষা মাজার দাগ পর্যন্ত নাই এখানে। মানে কি বলবো, গাড়িটা ভাই হেভি একটা গাড়ি।
তো এই গাড়িটা আমাদের পছন্দ হয়েছে এবং ফাইনাল করলাম। এখন এই ভাই বাসায় গেছিল টাকা আনতে, তার জন্য প্রায় দুই ঘন্টা তিরিশ মিনিট সময় লাগছে। এখন প্রায় আপনার দশটার মতো বেজে গেছে। আরেকটা বিষয় হলো যে এই ভাই গাড়ি চালাতে পারে না, তাই গাড়ি চালানোর জন্য কিছু ভাই ব্রাদার নিয়ে আসছে এলাকা থেকে।
আর যে ভালো পারেন সেই ড্রাইভে বসেন, যে ভালো পারেন কে ভাই তাহলে চলে যান। হ্যাঁ আমি চলে যাই, অনেকক্ষণ খাটলাম। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আইন। আমার মনে হয় লাইফে বিয়ে করলাম এত কষ্ট করতাম না ভাই, আমি যে কষ্ট আজকে করছি ভাই। ভাই আল্লাহ হাফেজ।
না না আমি আসছিলাম ভাই, বিদায় করে দিয়ে আমি যাবো, আমি কথা দিছি। আমার ওই জায়গায় আমি ঘুমাই যেতেছি, এই অবস্থা। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকেন। জায়গা ভাই আর আর ভালো লাগতেছে না, অবস্থা অনেক খারাপ। সকাল আটটা বাজে উঠছি আর এই পর্যন্ত। এখন ঘড়িতে সময় আপনার নয়টা বেজে ছত্রিশ মিনিট। সেই সকালবেলা বেরোইছি, আপনারা দেখছেন। তো আর এখন যাইতেছি বাসায়। হিসাব করে দেখেন যে আমি আজকে বাইরে কতক্ষণ। তো আজকে বাইকে সারাক্ষণ সময় দিয়ে আমি একটা গাড়ি কিনে দিলাম। ভাই অনেক খুশি আছে গাড়িটার প্রতি। আর খুশি থাকারই কারণ ভাই, যে পরিমাণে যে টাকা দিয়ে গাড়িটা কিনছে আর যে গাড়িটা কিনছে, এই গাড়ি আপনার যে কেউ খুশি থাকবে, শুধু উনি বলতে উনি বলতে না, সবাই খুশি থাকার কথা। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।